আসসালামু আলাইকুম। এই বিলে এসে একটা স্মৃতি মনে পড়ে গেল। যখন ছোট ছিলাম তখন ভর দুপুর বেলা এই ঘুড়ি নিয়ে বিকালবেলা ঘুড়ি নিয়ে বের হয়ে যেতাম নাটাই হাতে, সারা দিন ঘুড়ি উড়াতাম। সেই আনন্দ আর সেই সময়টা আর কখনোই ফিরে আসবে না। এখন জীবনের মুখটা অন্যরকম হয়ে গেছে, বিভিন্ন চিন্তা চেতনায় পারিবারিক টেনশনের দিকে চলে গেছে। তাই সেই আনন্দগুলো মনে উঠলে বারে বারে পিছনে ফিরে যেতে চায়। যাই হোক, এই সুন্দর বিলটা দেখে সেই ছোটবেলার কথাগুলো মনে পড়ে গেল, ভালো লাগলো। মাশাআল্লাহ। এরকম বিলে আসলে অবশ্যই ভালো লাগার কথা। অবশ্যই কমেন্টে জানাবেন কার কার ছোটবেলা খুব সুন্দর ও মনোরমভাবে কেটেছে।